এই ক্লাস এইট কি অবস্থা ভাই? তোমরা তো পুরাই ক্রেজি ভাই। মানে আমি জাস্ট নর্মাল এখানে বসে একটা ভিডিও করতেছি, এখন কয়টা বাজে এই ঘড়িতে আমার দেখো, প্রায় দুইটা বাজে, এই যে প্রায় দুইটা বাজে মাত্র। হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় বলতে ম্যাথের প্রথম যেটা করানোর কথা ছিল কোর্সে, পরিমাপ অধ্যায়টার, সেটার হচ্ছে বেসিক ক্লাসটা জাস্ট হচ্ছে মানে এডিট দিয়ে তারপর হচ্ছে বসলাম। তিন ঘন্টার মতো হইলো ভাই। মানে তোমরা তো পুরো একেবারে ই করে ফেলছো ভাই, প্রতি সেকেন্ডে দেখতেছো ওয়েবসাইটে ঢুকতেছো প্রতি সেকেন্ড, মানে জাস্ট ইনসেন। এখন কথা হচ্ছে ওইটা না, কথা হচ্ছে আমি ব্যবসায়ী মানুষ, এখন তোমরা তো ব্যবসায়ী বলবো, যাই হোক it's different issue, মজা করছি না। সো আমার ভালো লাগতেই পারে, বাট ব্যাপারটা হচ্ছে তোমাদের এই ক্রেজিনেসটা যেন ইসের সময় কি বলে ক্লাস করার সময় থাকে, কোর্স কেনার সময় যেরকম আছে এইটা যেন, এই এক্সাইটমেন্টটা যেন তোমরা যখন কোর্সের ক্লাসগুলো করবা, হোপফুলি আমি বলছিলাম বৃহস্পতিবার দেবো, বাট ভাই আমি চাইলেই কিন্তু ক্লাসগুলো এরভাবে কোনোভাবে দিতে পারতাম, বাট আমি চাচ্ছি একেবারে টপ নচ একটা ক্লাস দিতে, একেবারে মানে কি বলে যাতে হাই কোয়ালিটির এইরকম ক্লাস যাতে মানে বাংলাদেশের টেক ইন্ডাস্ট্রিতে নাই, এরকম একটা ইনসিওরিটি দিয়ে তারপরে এরকম একটা ক্লাস দিতে চাচ্ছি। That's why একটু টাইম নিচ্ছি, স্লাইডগুলো ভালোভাবে বানানোর চেষ্টা করছি, এডিটটাও একটু ভালোভাবে করার চেষ্টা করছি যাতে এটা অ্যাসেট হিসেবে থাকে এটা। সো that's it, যেটা বলতেছিলাম মানে এই ভিডিওটার মূল উদ্দেশ্য একটাই, আশা করি কালকে সকালে ওয়েবসাইটে আমি ইনসার্ট করতে পারবো ভিডিওটা, কারণ এখন দিয়ে এখন ঘুমাবো, এখনই ভিডিওটা আপলোড দিব, এই দুইটার সময় এখনই আপলোড দিব ভিডিওটার সাথে সাথে। যেই কথাটা মূল যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই ক্রেজিনেসটা, এই এক্সাইটমেন্টটা যেন ক্লাস করার সময় থাকে। ম্যাক্সিমাম পোলাপান দেখি কোর্স কেনার সময় অনেক এক্সাইটেড থাকে, মেসেজ দিতে থাকে সারাক্ষণ, বাট তারপর কি করে মানে ক্লাস করার সময় কোনো নামগন্ধ থাকে না। ক্লাস করার মানে ঠিকভাবে যাতে ক্লাস করো তোমরা, সেইটি তোমাদের কাছে প্রত্যাশা। এখন হচ্ছে পরিমাপ অধ্যায় শুরু হবে প্রথমে, তারপর ম্যাথের, তারপরের অধ্যায় কোনটা, তারপরেরটা হবে, তারপরে এরকম চারটা বা পাঁচটা দিয়ে তারপর হচ্ছে পিছনের যেইটা, ওগুলো তো মানে যেটা বলছিলাম যে এক এবং দুই নম্বর অধ্যায়, এগুলো আগে স্ক্রিন রেকর্ড করা আছে, ওগুলো দেওয়া হবে। তারপর সবগুলো অধ্যায় শেষ হওয়ার পর তারপর হচ্ছে যদি সময় থাকে তখন আবার নতুন করে রেকর্ড করে দেওয়া হবে, আর না হলে তো এটা দিয়ে চালাই দিতে হবে, কিছু কারণে। আর বিজ্ঞানের তো সবগুলো বেসিক এক থেকে আট নম্বর অধ্যায় বেসিক তো ইউটিউবে ফ্রিতেই দেওয়া আছে, আর বাকিগুলো দেওয়া হবে তোমাদের কোর্সের ভিতরে, এবং প্রত্যেকটা অধ্যায়ের জন্য সিকিউ এবং এমসিকিউ দুইটার আলাদা আলাদা ক্লাস, যেটা হচ্ছে শুধুমাত্র তোমরা কোর্সের ভিতরে পাচ্ছ, অন্য কেউ পাবে না। সো সেটা মানে কাজ চলছে। হোপফুলি এই মাসের ভিতর সবগুলো রেকর্ড তোমরা পেয়ে যাও আস্তে আস্তে, যেইটা দিই সাথে সাথে দেখে ফেলার চেষ্টা করো, এবং আমি যে রুটিন ফলো করার কথা বলছি, যেইভাবে করার কথা বলছি ওইভাবে করার ট্রাই করো। So that's it, tata, দেখা হচ্ছে ক্লাসে।